আজকে আমি গান নিয়ে আলোচনা করব না, গান নিয়ে গান গাইবো না। আমি যে আলোচনা করতে চাচ্ছি হচ্ছে নতুন যে ভাইরাসটার আউটব্রেক হয়েছে চায়নাতে, এটা এটা হচ্ছে নিউমোনিয়ার এক কাইন্ড অফ কোভিডের মতোই। এটা M P V virus, meta pneumo pneumo virus or human meta pneumo pneumo virus or H M P V virus. এখন এই ভাইরাসটার জন্য আমাদের আগে থেকে সতর্কতা, যেটা মাস্ক, মাস্ক আমাদের ছাড়া যাবে না, মাস্ক পরতে হবে। এবং হচ্ছে মাস্ক মাস্ক পরা ছাড়াও স্যানিটাইজেশন, এগুলো যদিও এখনও এদেশে আসেনি, বাট হচ্ছে মাস্ক পরাটা বাধ্যতামূলক এখন থেকে করা উচিত। আর আগের বারের মতো লকডাউন হলে মানুষ অনেক গরিব হয়ে যাবে। লকডাউন ভাইরাস ভাইরাস ভাইরাসের মানে মরবিডিটি বা অসুস্থতা আর হচ্ছে লকডাউনে যে ফাইন্যান্সিয়াল যে কোল্যাপস, এই দুটার একটা সমতা রক্ষা, যে জীবন আগে নাকি না ফাইন্যান্সিয়াল কোল্যাপসের কারণে যে মানুষের কষ্ট, তীব্র কষ্ট, কত ব্যবসা, কত মানুষের কত রকমের মানে অর্থনৈতিক ক্ষতি হয়েছিল আগে লকডাউনে। তো এই দুটোর একটা ব্যালেন্স, তো সেই জন্য প্রিকশন, মাস্ক থেকে শুরু করে, তারপরে সুষম খাবার থেকে শুরু করে, তারপর হচ্ছে এয়ারপোর্টগুলো সিল করা থেকে শুরু করে, স্ক্রিনিং এয়ারপোর্ট এয়ারপোর্টে স্ক্রিনিং টেস্ট চালু করা থেকে শুরু করে, এখন থেকে আমি মনে করি সরকারের সমস্ত উপদেষ্টাদের সচেতন হওয়া উচিত যে এয়ারপোর্টগুলোতে অবশ্যই হচ্ছে এটা কোনো রকম যদি টেস্ট কিট থাকে কিংবা কোনো রকম সাইন সিমটম সামান্যও থাকে, কারণ বলা যায় না যে, এবং বলা যায় না যে সামান্য একটা রোগী কীভাবে, কারণ কোভিডের সময়ও এরকম উড়া উড়া শুনতে শুনতেই কিন্তু এসে গেছিলো। সবাই জানে যে কোভিড নাইন্টিন চীনে হচ্ছে, সেখান থেকে আফ্রিকায় ছড়াচ্ছে, এখানে ইউএসএ ছড়াচ্ছে, এখানে সেখানে, কিন্তু বাংলাদেশ এটা অনেকগুলা দেশ ছড়াবার পরে কিন্তু বাংলাদেশ মানে প্রিকশন সেই সময় কোনো নেয়নি। তো আমাদের এটা আগে থেকে এয়ারপোর্টে এটা সিলগালা, মানে মানুষ তো যাবে আসবে সবাই, কিন্তু এক্সিট এবং এন্ট্রান্সে অবশ্যই এটা একটা হেলথ টিম পুরা গঠন করে এখন থেকে পাবলিক ইমার্জেন্সি, যেহেতু এটা চীনে হয়েছে সেহেতু হচ্ছে test at least sign symptom কার আছে, তারপরে হচ্ছে মানে টেম্পারেচার, রেগুলার টেম্পারেচার দেখা, পারলে কিট রাখা, এগুলো এখন থেকে স্বাস্থ্য ব্যবস্থা এটা যদি করে বাংলাদেশের জন্য, এটা আমাদের জন্য ভালো হবে। বাঙালিরা আমরা যে এত কষ্ট করে পাঁচই আগস্টে স্বাধীনতা এনেছে আমাদের ছেলেপেলেরা, দেশ সেরা, এই স্বাস্থ্য খাতেও আমাদের অবশ্যই এটা আমাদের মানে সচেতন হয়ে আমাদের এই জিনিসটাকে, সুনামটাকে ধরে রাখা উচিত বলে আমি মনে করি। এটা এই নিয়ে আজকে আমার এই ভিডিওটা আর কি, শর্ট মেসেজ।